হ্যালো গাইস, এই যে দেখলো তোমাদের বৌদি আজকেও বানাইছে আমাদের জন্য, আমার জন্য। এই যে মানে কি বানাইছিস কি?
বগরির কুটা।
কখন?
এখনই বানালাম, 5টা বাজে গেছে, তারপর এখন খায়, দুপুরবেলা খায় মানুষ।
আসলে তো এখন তো 5টা বাজে গেছে।
হ্যাঁ।
এখন খেলে তো বিমার আসে যাবে। তুই খাচ্ছিস কেন আবার? তুই যে ওষুধ খাচ্ছিস?
খাই নাই। আমি খালি একটা টেস্টি করে দেখলাম যে কেমন হয়েছে।
একটাই তো ক্ষতি রে বাপরে, জিভার জল আসে গেছে মোর। গাইস দেখো।
দেখছিস, মশলা দিচ্ছে, সেন্ট বাড়াইছে, তার জন্য বলছি একটা খাই তো।
বেটি কি করছে?
একটা খেলাম, ওই খাচ্ছে।
ওই খাচ্ছে?
হ্যাঁ।
তো তুই
খাও না একটু টেস্টি করো।
তুই তো খাইলি।
খাই নাই আমি।
তুই আচার বলে দিবে এলা।
আচার আবার যাবে একদিন আনবে তারপর।
জিভে জল এসে গেছে মায়েরি, আমার জিভে জল এসে গেছে কিন্তু। এটা খাইলে যে কি হোক, ক্ষতি হবে না ভালো হবে কে জানে।
ভালো হবে তো খাইলে।
চামচ নিয়ে একটা চামচ।
ভিটামিন এটা জিনিস। এটা ভিটামিন হয়।
চামচ নিয়ে আয়, চামচ।
মানে যাই হোক, কেমন হয়েছে?
অসাম, সেই টেস্ট, মা কসম। দেখো।
যেমন হলো মা কসম বলে টেস্ট।
হ্যাঁ। আমি খাবো একটু।
খাই দে, খাই দে, তুই চল যা, পাটা বাড়ি চল যা।
তখন থেকে খাওয়া সবাই খাচ্ছে, খাওয়ার ইচ্ছা করছে, খাওয়ার নলবলো করছি।
নলবলো।
হ্যাঁ।
আমি তো গামলা নিয়ে বসে গেছি।
খাই একটু, হ্যাঁ। আগে ওই খাইতে যাচ্ছি।
জিভে জল আসে গেছে গাইস, সেই টেস্ট।
আহ, মশলাটা যদি আরো দিলাই।
মশলা কম হয়েছে না?
এই দেখ, এই দেখ। মা বেটি চলে যাচ্ছে।
সব থেকে।